উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন গুরুত্বপূর্ণ যে শিরোনামগুলি রয়েছে সেগুলি একবার শুনে নিই। পাশে দাঁড়ানোর সঙ্গী চাই, জ্ঞানদাতা চাই না, ইউরোপীয় ইউনিয়নকে কড়া জবাব জয়শঙ্করের। মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত, রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ রাজ্যপালের। দেশবাসী যেমন চাইছেন তেমন হবেই, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব নিয়ে হুঙ্কার রাজনাথের। হত্যা করা হয়েছিল চৈতন্যদেবকে, অন্তর্ধান রহস্যভেদে অনুসন্ধানের দাবি কুণালের। দিনের দিন টাকা মেটাতে হবে, দিনমজুরের মতো সেনায় জওয়ান নিয়োগ করছে পাকিস্তান। আপনারা আমাদের রেঞ্জার্সকে ছেড়ে দিন, আমরা আপনাদের জওয়ানকে ফেরত দিয়ে দেব। বিস্তারিত খবর যাওয়ার আগে চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর রবিবার ইউরোপের দেশগুলোকে বড় বার্তা দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, ভারত সহযোগীদের খুঁজছে, উপদেশকদের নয়। বিদেশমন্ত্রী বলেছেন, ভারতের সঙ্গে গভীর সম্পর্কের জন্য ইউরোপকে কিছু সংবেদনশীলতা এবং পারস্পরিক স্বার্থ দেখাতে হবে। তিনি এই কথা এমন সময়ে বলেছেন যখন ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনৈতিক কাজা কালাস পেহেলগাম জঙ্গি হামলার নিন্দা না করে ভারত ও পাকিস্তান উভয়কেই সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছেন। আর্কটিক সার্কেল ইন্ডিয়া ফোরাম এ ইউরোপ থেকে ভারতের প্রত্যাশা নিয়ে করা প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেছেন, তাদের উপদেশ দেওয়া ছেড়ে পারস্পরিকতার ভিত্তিতে কাজ করতে হবে। তিনি বলেছেন, যখন আমরা বিশ্বের দিকে তাকাই, আমরা সহযোগীদের খুঁজি, আমরা উপদেশকদের খুঁজছি না। বিশেষ করে এমন উপদেশকদের যারা নিজের দেশে যা মেনে চলে না অথচ অন্যকে জ্ঞান দেওয়ার সময় তার উল্লেখ করে বা উপদেশ দেয়, এরকম জ্ঞানদাতাদের আমাদের প্রয়োজন নেই। জয়শঙ্কর বলেছেন, আমাদের দৃষ্টিকোণ থেকে যদি আমাদের অংশীদারিত্ব গড়ে তুলতে হয় তাহলে কিছু বোঝাপড়া থাকতে হবে, কিছু সংবেদনশীলতা থাকতে হবে, স্বার্থে পারস্পরিকতা থাকতে হবে, এই উপলব্ধি থাকতে হবে যে বিশ্ব কিভাবে কাজ করে। আমার মনে হয় এই সব কাজ ইউরোপের বিভিন্ন অংশে বিভিন্ন স্তরে অগ্রগতির পথে, তাই কিছু এগিয়েছে, কিছু একটু কম। মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি, রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ রাজ্যপালের।
ওয়াকফ অশান্তি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট রাজ্যপালের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে জমা পড়ল রাজ্যপালের রিপোর্ট। মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত, স্থানীয় প্রশাসনের ব্যর্থতা। ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে রাজনৈতিক শোষণ, রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের সুপারিশ। প্রশাসনিক ব্যর্থতা এক্ষেত্রে তদন্ত করতে হবে। পাকাপাকিভাবে মুর্শিদাবাদ ও মালদাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ও নজরদারি বাড়ানো। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে 356 লাগুর সুপারিশ। রাজভবনের রিপোর্টে পুলিশি ব্যর্থতার অভিযোগ। বাংলায় আন্তর্জাতিক সীমান্তে জঙ্গি কার্যকলাপ বড় চ্যালেঞ্জ। এখনও মুর্শিদাবাদে দাঙ্গা বিধ্বস্ত এলাকায় ভয়ের বাতাবরণ। মানুষের আস্থা ফেরাতে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। সংবিধান অনুযায়ী বিষয়টি বিবেচনা করুক কেন্দ্র, রিপোর্ট রাজ্যপালের। সীমান্ত সংলগ্ন দাঙ্গা বিধ্বস্ত এলাকায় বিএসএফ পোস্টের সুপারিশ রাজ্যপালের। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আগে থেকে গোয়েন্দা তথ্য ছিল, তারপরও রাজ্য সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হয় এবং নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল। দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে ছত্রে ছত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েই এমনই সমালোচনা করা হয়েছিল। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে হিংসার আগুনে জ্বলে ওঠে মুর্শিদাবাদ। জঙ্গিপুর যখন জ্বলছে তখন পুলিশকে দোকানের মধ্যে লুকাতেও দেখা যায়। বহু জায়গায় পুলিশ হামলার বহু সময় পরে পৌঁছেছে বলে ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় জড়িত ও ষড়যন্ত্রীদের শাস্তি চাইছে সারা দেশ। জঙ্গি হামলায় জড়িতরা যে শাস্তি পাবেই, সে কথা স্পষ্ট করে দিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে তিনি বললেন, দেশবাসী যেমন চাইছেন তা হবেই। রবিবার নয়াদিল্লিতে সংস্কৃতি জাগরণ মহোৎসবে তিনি আরও বলেন, যারা ভারতে আক্রমণ করার সাহস দেখায় তাদের যোগ্য জবাব দেওয়া তার দায়িত্ব। গত 22 এপ্রিল পেহেলগাঁওয়ের বৈসরনে পর্যটকদের উপর হামলা চালিয়েছিল জঙ্গিরা। বেছে বেছে হিন্দু পর্যটকদের উপর হামলা হয়, মৃত্যু হয় 26 জনের। জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ করেছে ভারত। জঙ্গিদের কড়া শাস্তি চাইছে দেশবাসী। এদিন সংস্কৃতি জাগরণ মহোৎসবে প্রতিরক্ষামন্ত্রীও জানালেন, জঙ্গিদের যোগ্য জবাব দেওয়া হবেই। তিনি বলেন, আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজের ধরন জানেন, তিনি জীবনে কিভাবে ঝুঁকি নেন তা আপনাদের অবগত। আমি আপনাদের নিশ্চিত করছি, আপনারা যেমন চাইছে তেমন হবেই।
তদন্তের পাল্টা তদন্ত। দীঘায় জগন্নাথ মন্দির তৈরির পর এবার বাংলার ধর্মীয় বিপ্লবের জনক শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যভেদ করতেই আসরে নেমে পড়ল তৃণমূল শিবির। রবিবার নিজের এক্স হ্যান্ডেলে শতপ্রাচীন সেই ঘটনা পুনর্নির্মাণের দাবি তুললেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। এদিন তিনি লেখেন, মহাপ্রভু চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য নিয়ে আবার প্রশ্ন তোলার সময় এসেছে। চৈতন্যদেবকে কি হত্যা করা হয়েছিল? পুরীতে কি হয়েছিল তার সঙ্গে? পুলিশি তদন্তের হয়তো আর কোনো অবকাশ নেই, কিন্তু ইতিহাসবিদ, গবেষক, বিশেষজ্ঞদের নিয়ে কোনো প্রাক্তন বিচারপতির নেতৃত্বে অনুসন্ধান হতেই পারে। নেতাজির অন্তর্ধান রহস্য নিয়ে এত তদন্ত, বাংলার আরেক ঘরের ছেলে চৈতন্যদেবের মৃত্যু বা অন্তর্ধান রহস্যের খাতাটাও খোলা জরুরি। ঐতিহাসিকরা বলে থাকেন, শেষবার নাকি পুরীতেই দেখা গিয়েছিল চৈতন্যদেবকে, কিন্তু তারপর যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিলেন তিনি। কেউ কেউ মনে করেন সম্ভবত পুরীর সেবকদের হাতে তার মৃত্যু হয়েছিল। কেউ আবার বলেন ঐশ্বরিক ক্ষমতা বলেই ধরিত্রীতে অদৃশ্য হয়েছিলেন তিনি। তবে গোটাটাই ধারণা, কোনো যুক্তিযুক্ত মতামত নেই। তাই সমস্ত ইতিহাসটাই কয়েকশো বছর ধরে রহস্যাবৃত, যা এবার খোলার দাবিতে আসরে ঘাসফুল শিবির। এবার 100 দিনের কাজের মতো জওয়ান নিয়োগ করবে পাকিস্তান। তাদের অবস্থা থেকে এমনই মনে করছে একাংশ। রবিবারই ফাঁস হয়েছিল পাকিস্তান সেনা প্রধানকে পাঠানো একটি গোপন চিঠি, যেখানে সেনার হাত খরচ থেকে খাদ্য, এমনকি অস্ত্র ভাণ্ডারও ঘাটতি রয়েছে বলে সেনাপ্রধানকে সেই চিঠিতে জানিয়েছিলেন এক সেনাকর্তা। এবার বেলা বাড়তেই ফাঁস আরও এক চিঠি। দিন কতক আগেই পরপর ইস্তফা দিয়েছিলেন পাকিস্তানের 1200 রেঞ্জার্স, যার জেরে দিশেহারা দশা সেদেশের সেনাবাহিনীর অন্দরে। যেভাবে ভারতের সঙ্গে সম্পর্ক বিষিয়ে যাচ্ছে, রীতে বিপরীত হলে কিভাবে পরিস্থিতি সামাল দেবে তাই ঠাউর করতে পারছে না তারা। সেনারই এই ঘাটতি মেটাতেই লেফটেন্যান্ট জেনারেল ওমর বুখারিকে নতুন নিয়োগের নির্দেশ। ট্রাইবাল ফাইটার নিয়োগ শীর্ষকে একটি চিঠি পাঠালেন Director General Military Operations Kashif Abdullah. তবে এই নিয়োগ কিন্তু স্বাভাবিকের থেকে একটু আলাদা। সেই চিঠিতে ডিজিএমও লেখেন, নতুন নিয়োগে আনা যুবকদের দিন প্রতি একটা হাত খরচ হবে। প্রতিদিনের টাকা প্রতিদিন মিটিয়ে দিলে জওয়ানরাও উদ্যমী হবেন। একে জওয়ান পাওয়া যাচ্ছে না, কেউ কাজ করতে চাইছে না, তাই দ্রুত এলাকার যুবকদের সেনার কাজে ঢুকিয়ে দেওয়া হোক। টাকা নিয়ে ভাবতে হবে না। বর্তমান পরিস্থিতিতে এলাকার আদিবাসী যুবকদের যদি নিয়োগ না করা হয়, তাহলে যুদ্ধ বেঁধে গেলে সামাল দিতে পারা যাবে না।
প্রায় 13 দিন হতে চলল, এখনও পাকিস্তানে বন্দি রয়েছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এখনও ছাড়েনি তাকে। ইতিমধ্যেই জওয়ানের পরিবারের উৎকণ্ঠায় ভুগছেন। তার অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউ ঘুরে এসেছেন পাঠানকোট থেকে। এই আবহের মধ্যেই শনিবার পাকিস্তানের নোংরা খেলা ঘুরিয়ে দিয়েছে বিএসএফ। ভারতের সীমানায় ঢুকে পড়া এক পাক রেঞ্জার্সকে রাজস্থান থেকে আটক করেছে আধা সেনা। এদিকে পাক রেঞ্জারের আটক হওয়ার এই খবর কানে পৌঁছতেই বাংলার জওয়ানের স্ত্রী রজনী খানিকটা আশার আলো দেখছেন। তিনি মনে করছেন, এবার হয় নিজের দেশের রেঞ্জারকে ফিরে পেতে পূর্ণমকে ছেড়ে দেবে পাকিস্তান।